এটা কি দেওয়া ছিল মামা?
লাল শাক।
এটা লাল শাক?
হ্যাঁ, এটা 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 ডাঁটা।
ও এটা ডাঁটা, এটা ডাঁটা, ডাঁটা দেওয়া ছিল। হ্যাঁ, এটা ডাঁটা দেওয়া ছিল তো। ও, আর এটা এটাতে কি দিয়েছিল?
এটা হচ্ছে, এটা লাল শাক।
এটা লাল শাক, আর ওটা কলমি শাক না?
হ্যাঁ।
হুম, লাল শাক, কলমি শাক, আর ওটাতে হচ্ছে পুঁই শাক। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার আড়ইল গ্রামে। আপনারা জানেন যে আড়ইল গ্রাম আমার নিজ গ্রাম এবং আমার একটি প্রদর্শনী আজকের দ্বিতীয় পার্ট। এর আগে প্রথম দিন আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম। আজকে এই যে চারা রোপণ করা হচ্ছে আর কি, যে বীজ আর কি বপন করা হচ্ছে আর কি, বীজ আজকে চারা বীজ ছিটায় দেওয়া হলো। এই যে এখন নাংলা দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আজকে আপনাদের দেখাবো আর কি। বসত বাড়িতে শাকসবজি চাষ, আপনার আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্প কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দুর্গাপুর রাজশাহী আওতায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রদর্শনী, আমার নিজ প্রদর্শনী আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দুর্গাপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দিয়েছে। বসত বাড়িতে হচ্ছে শাকসবজির চাষ। দর্শক, যে নাংলা দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা করতে পারেন বসত বাড়িতে শাকসবজির চাষ। এখানে সাত রকম আর কি শাকসবজির চাষ করা হবে আর কি। সেটাতে লাউ, তারপর লাল শাক, পুঁই শাক, তারপর ডাঁটা, ঢেঁড়স আর কি অনেক। আপনারা দেখছেন দর্শকে যে আপনার চালটা হচ্ছে দেওয়া আছে উপরে ছাদ আর কি, নেট জাল, নেট জালের ছাদ, চারপাশেও নেট জাল। এই যে প্রদর্শনীতে কাজ করতেছেন হচ্ছে মামা, আমার মামা আছেন মামা। তো এটা এইভাবে টাঙ্গাই দিবেন মামা? ও না দেন, সমস্যা নেই, সুন্দর। এই যে উপরে দর্শক এই দেখছেন চারিধারে নেট দিয়ে ঘেরা, আবার উপরেও নেটের ছাদ দেওয়া।
এই যে মামা কাজ করতেছেন, বানতেছেন। এমনি তো টান হয়েছে মামা, না সুন্দর টান হয়েছে।
হ্যাঁ, লাল সুন্দর টান।
হুম।